এই দেখো গিন্নি, একটা কথা ছিল, একটু আলোচনা করে নিলে ভালো হতো। মানে সব কিছু আলোচনা করেই কাজ করাটা ভালো। হুম, বসো এখানটা বসো, একটু আলোচনা করে নিই। বলছি কি জানো তো, বলছিলাম যে ওই সামনে তো বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে কি দেবে চিন্তা ভাবনা করছো? সোনার বাজার দেখেছো, সোনার বাজার প্রচুর চড়া, তো তা আশি বিরাশি তিরাশি হাজার টাকা চলছে। তো সোনা বাজার, সোনা দেবে নেমন্তন্ন বাড়িতে? আমি একটা কথা বলবো তোমার, এই যে জিনিসপত্র, সোনা দাও না বা হিরে দাও, যাই খুশি দাও, বা এর থেকে আরও বেশি জিনিসের মানে দামি জিনিস দাও, সেটা কথা না, জিনিস দেওয়াটা কোনো কথা না। তুমি মানুষকে বা বন্ধুবান্ধবকে বা আত্মীয় স্বজনকে একটা জিনিস দিতে পারো, নেমন্তন্ন করেছে খালি হাতে যাবে, দিতে পারো, দেওয়াটা কোনো অসুবিধা নেই। ব্যাপারটা কোথায় দাঁড়াচ্ছে, একটা জিনিস দিয়ে একটা নেমন্তন্ন বাড়ি যাওয়া মানে কীরকম পজিশন জানো কি হতে পারে? একটা মান সম্মান লাগে, যে একটা কাছের লোক, নিজের লোক, তার বাড়িতে যাব, নেমন্তন্ন বাড়ি, তার বাড়িতে খেতে যাব হোক বা দেখতে যাব হোক, তাকে আবার জিনিস দেব, এটা কেমন দেখায় না? মানে তাকে অপমান করা মতো হয়। কি তুমি বলো? তাই তো? তুমি তোমার হিসাবে কি বলে, এটা তো তাই নাকি? মানে তার বাড়িতে গেলাম, খেলাম, ঠিক আছে, এটা একটা ভদ্রতা, ট্যাটার্স। এবারে যদি আমি তাকে একটা কোনো জিনিস দেই, সে ছোট হোক বড় হোক, কম দামি হোক বেশি দাম হোক, সেটা কথা না। কথা হলো যে জিনিস দিয়ে কেন যাব তার বাড়িতে, তার মানে তাকে অপমান কেন করব, তাই না? একটা জিনিস দিয়ে তার বাড়িতে খাওয়া মানে এ একটা অপমান মতো হয়ে যায়, বুঝেছ তো? সুতরাং ওসব কিছু দিয়ে দিতে যেও না, মানে একটা ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করো। মানে কাউকে দিতে গেলে তাকে অপমান করা হয়। মানে আমি যদি কারোর আমি ডাকি, সে কি আমার বাড়িতে একটা জিনিস নিয়ে আসবে? আমার বাড়িতে দুটো খাবে, তাদের সে একটা জিনিস নিয়ে আসবে? এটা হয়? তা ভালো করে চিন্তা ভাবনা করো যে নেমন্তন্ন বাড়িতে কোনো কিছু দিয়ে তাকে অপমান করাটার থেকে মনে হয় খালি হাতে যাওয়া সম্মান, সেটা তাকেও সম্মান, তার সম্মানটা থাকলো, আমার একটা সম্মান থাকলো, সব থেকে বড় কথা পকেটটা বাঁচলো।